সন্তুষ্ট ডিভোর্সের ৩৭ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজের বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম কিছু বুঝতে পারছি না এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে হবে তা একদম অকল্পনীয় ছিল লোকটা একপাশে গুটি সুটি মেরে বসে আছে দেখে বড্ড অসহায় লাগছে নিজের মধ্যে সংকোচ করছে তার সামনে যাবো কি যাবো না অনেকটা জড়তা নিয়ে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম সামনে দাঁড়ানোর পরও লোকটার কোনো ভাবের পরিবর্তন হলো না বুঝতে হলো না যে সামনে থাকা মানুষটা অসুবিধে চোখে দেখতে পায় না উনচল্লিশ বছর আগে পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছিল বেশ ভালোই চলছিল আমাদের সংসার যৌথ হওয়াতে পুরো পরিবার একসাথে থাকতাম শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার সম্পর্ক খুব ভালোই ছিল আমাকে সবাই ভালোবাসত বিয়ের প্রায় দুই বছর অতিক্রম হওয়ার পরও যখন আমাদের সন্তান হচ্ছিল না তখন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে বিভিন্নভাবে চাপ দিতে লাগলো অবশেষে রিপোর্ট থেকে জানতে পারি আমি কখনো মা হতে পারবো না এরপর শুরু হলো শ্বশুরবাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা তবুও নিশ্চুপ ছিলাম কারণ আমার পাশে আমার ভালোবাসার মানুষ ছিল কিন্তু সুখ নামক বস্তু হয়তো সবার সব সময় সবসময় না আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো না পরিবারের চাপে আমার স্বামী আমার থেকে দূরত্ব নিয়ে নিল তবু নিজেকে মানাতাম যে মানুষটা মনের কষ্টে হয় তেমন করছে শ্বশুর বাড়িতে থাকাটা যখন অনেকটা যন্ত্রণাদায়ক হয়ে গেল তখন ঠিক করলাম কিছুদিন বাপের বাড়িতে গিয়ে থাকবো এতে হয়তো পরিবেশটা কিছুটা শান্ত হবে যেদিন রাতে স্বামীকে বাপের বাড়ির কথা জানালাম সেদিন রাতে তার কোনো উত্তর পেলাম না কিন্তু আগেকার সময়ে বাপের বাড়ি যাওয়ার কথা বললে তার মুখটা কালো হয়ে যেত এবারে তার মধ্যে তেমন পরিবর্তন হলো না বাপের বাড়ি যাওয়ার প্রায় তিন দিন বাদে একটা কুরিয়ার এলো যাতে লেখা আছে আমার স্বামীর বিয়ের কথা আর আমাদের ডিভোর্স পেপার চিঠি আর ডিভোর্স পেপারটা হাতে নিয়েই আমার পুরো মাথাটা কীরকম হয়ে গেল বুঝতে বাকি রইল না পুরো বিষয়টা বহুদিন আগে থেকেই পরিকল্পিত শুধু আমার বের হওয়ার অপেক্ষা ছিল যার জন্য এত কষ্ট আর অপমান শুয়েছিলাম সেই যখন পাশ কেটে চলে গেল তখন নিজেকে পুরো একা মনে হলো ভাবলাম ওই বাড়ি গিয়ে এই বিষয়ে প্রশ্ন করব প্রতিবাদ করব কিন্তু আমার ভেবে দেখলাম যার জন্য বাড়িতে যাব সেই তো আমাকে চাই না তাহলে গিয়ে কি করব ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কখনও দেখা বা যোগাযোগ হয়নি কারণ আমি নিজেই সবটা বন্ধ করে দিয়েছিলাম ক্ষণে ক্ষণে মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামীত্যাগী মানুষের পৃথিবীতে না থাকা শ্রেয় কিন্তু একটা সময় বুঝতে পারলাম নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে বাঁচতে হবে ওসব শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে এই পৃথিবীতে পেছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি কোনো অভিযোগ রইল না মনে মনে প্রতিজ্ঞা করলাম সমাজে তাদের জন্য কাজ করব যারা নিজেদের প্রাকৃতিক ত্রুটির জন্য পরিবার পরিজনের কাছে আঘাতপ্রাপ্ত অতীতকে ভুলে কঠোর পরিশ্রমে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম স্থাপিত করলাম বৃদ্ধাশ্রম বিধবা নারীদের জন্য বিভিন্ন কাজের ব্যবস্থা করলাম আমার মতো যে সকল নারী এ সমাজে অবহেলিত মানসিক আঘাতে জর্জরিত তাদের জন্য কিছু করতে পারাটাকে নিজের জন্য অনেক সৌভাগ্যের মনে হলো অসুস্থ আর অস্বাভাবিক লাগছে ওকে আমি না হয় তার আপন ছিলাম না তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি তাহলে যারা তার আপন ছিল তারা কেন তাকে এখানে রেখে গেল একজন কর্মচারীকে জিজ্ঞেস করলাম ওনাকে এখানে কে এনেছে উত্তরে সে জানায় সন্তানরা সবাই বিদেশে থাকে কেউ দায়িত্ব নিতে চায় না তাই আশ্রমে রেখে গিয়েছে দীর্ঘশ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম একসময় নিঃসন্তান হওয়ার জন্য ও আমাকে ছেড়েছিল আর আজ সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে গেল এটাই হয়তো মহান সৃষ্টিকর্তার খেলা কাউকে ছেড়ে যাওয়ার আগে একবার ভেবে দেখুন সৃষ্টিকর্তা আমাদেরকে তাই দিয়েছেন যা আমাদের জন্য কল্যাণকর যা দেননি তার জন্য আফশ্বস না করে যা পেয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থেকে জীবনকে এগিয়ে নিয়ে চলাই মূল মন্ত্র ভালো লেগে থাকলে একটি লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ